গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করো ভালো থাকবে, সুস্থ থাকবে। তো আমি এখন বইছি প্ল্যাটফর্মে বসে আছি। এই যে মা, মাকে নিয়ে ডাক্তার দেখাতে এসেছি বঞ্চিতে। তো সকালবেলা তো তাড়াতাড়ি করে রাজীব বেরিয়েছে, ওরও অফিস ছিল, দেরি হয়ে গেছিলো, আজকে তাড়াতাড়ি করে ও বেরিয়েছে। আমি যখন বেরোচ্ছি তখন দেখছি নটা বাজছে, নটা এগারো ট্রেন ছিল। এত দৌড়ে দৌড়ে এসে ট্রেন ধরেছি, বাবা হাঁপিয়ে গেছি। আজকে ট্রেনটা খুব টাইমে চলে এসেছিলো আর নামিয়ে দিয়েছে তাড়াতাড়ি করে, দিয়ে প্ল্যাটফর্ম পুরো ফাঁকা, কিন্তু আমি আর মা এখানে বসে আছি, কারণ প্রচুর হাঁপিয়ে গেছে। আমি মাকে বললাম যে একটু বসি, তারপরে আবার যাব। তো চলো, আমি টিকিট নিয়ে আসার টিকিট এখনই কেটে নিয়েছি, যদি তাড়াতাড়ি হয়ে যায়, যদি ট্রেনটা চলে আসে আর আমরা দেরি করে আসছি, সেই জন্য একবারে কেটে নিচ্ছি। তো চলো আমি টিকিটটা কেটে নিই, দিয়ে মাকে ডাক্তার দেখাতে নিয়ে যাব। তো চলো বাই, আবার দেখা হচ্ছে একটু পরে। আমরা এইমাত্র memari পৌঁছলাম মাকে ডাক্তার দেখিয়ে। তো প্ল্যাটফর্মে এসেছি আর টিকিট ভাগ্যিস কাটা ছিল তাই, তাহলে আবার অসুবিধা যে হয়তো পরের ট্রেনটা ধরতে হতো। আমরা প্ল্যাটফর্মে পৌঁছেছি আর সঙ্গে সঙ্গে ট্রেন ঢুকে গেছে, তো ট্রেনে করে চলে এসেছি। এখন সাড়ে দশটা বাজছে, প্ল্যাটফর্মে বসে আছি আমি আর মা। একটু বললাম বসে নি, তারপরে যাচ্ছি। রাজীবকে ফোন করে বলে দিয়েছি পৌঁছে গেছি। তো এবারে যাই, টোটো ধরে বাড়ি যাব। প্রচুর রোদ উঠেছে, খুব ঘেমে গেছি, গল গল করে ঘামছি, এত গরম। তো চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো আমি তো ওখান থেকে প্ল্যাটফর্ম থেকে বললাম টোটো ধরে চলে এসেছি, অনেকক্ষণ বাড়ি এসেছি। তো বাড়ি এসে এতক্ষণ গল্প টল্প করছিলাম, এই জাস্ট খেলাম। তো খেয়ে দিয়ে বসেছিলাম, দেখছি কি মেঘ করেছে বাপরে। তো এখনই হয়তো বৃষ্টি বৃষ্টি নামবে। তো বাড়ি এসে মা বলল এই যে আমাদের এই ছাগলটা দুটো ছানা বাচ্চা দিয়েছে, কালকে হয়েছে দুটো ছেলে বাচ্চা। তো চলো তোমাদের দেখাবো একটু পরে বাচ্চাগুলোকে, কি সুন্দর হয়েছে, কালো কালো দুটো বাচ্চা হয়েছে ছানা। আর এখানে সেই কয়েকটা গাছ লাগানো হয়েছিল, দেখো গাছগুলো কি সুন্দর সবুজ সবুজ হয়ে গেছে, ফ্রেশ হয়ে গেছে। এখানে সে বেগুন গাছগুলো লাগানো হয়েছিল, একটু একটু করে বড় হয়েছে গাছগুলো, ভাল লাগছে দেখতে। এখানে আবার তিশা কয়েকটা লঙ্কা গাছ লাগিয়েছে, তারপরে ইয়ে টগর ফুলের গাছ লাগিয়েছে ওখানটাতে। এই দেখি দুটো ছোট্ট ছোট্ট বাচ্চা, ছোট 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 ছোট, কি সুন্দর এদের গালগুলো কি নরম পাড়া হয়, কি সুন্দর শুয়ে আছে, এখন ঘুমোচ্ছে দুজনে। দুধ খেয়ে নিয়েছে দিয়ে এখন ঘুমোচ্ছে। কই গো তোমার মুখটা, কই গো তোমার মুখটা, কই গো, ওই বাবালে ওলে বাবালে ওলে বাবালে, দাঁড়ানোর ক্ষমতাই নেই গো, কালকেই হয়েছে। দেখো আর ওর মা একটু গায়ে হাত দিয়ে ব্যাস চেঁচা চেঁচা করতে চলে এসছে। কেন ওর বাচ্চাটাকে হাত দেওয়া হয়েছে? ও বাচ্চাকে দাও। তো ছেলেকে দেব? তোমার ছেলেকে দেব? তোমার ছেলেকে আদর করছি, বাচ্চাটাকে দেব? হুম, দেখো এর ছেলেটা কিরকম চাইছে দেখো।
A few moments later.
তো আমি অফিস থেকে এই মাত্র বাড়ি এলাম, বাড়ি এসে সোজা গাড়ি নিয়ে চলে এলাম শ্বশুর বাড়ি। তো আরতি এখানেই আছে, তোমরা জানো। তো পড়াচ্ছে, দেখতে পাচ্ছ পড়ানো চলছে, আবার এদিকে ম্যাডাম বসে বসে খাওয়াও চলছে।
না খাইনি, খাবো, ইয়ে কিছু খাইনি সন্ধ্যেবেলায়।
মানে এরকম ও কিছু খাইনি, কিন্তু এ যদি
দিয়ে মা বললো যে মুড়ি খা, আমি বললাম না মুড়ি খাবো না, আমি একেবারে গরম গরম রুটি হচ্ছে তাহলে রুটি খাবো।
এ যদি এখন খাওয়া শুরু করে তাহলে এগুলো খাবে না পড়বে, এগুলো আমার তো মনে হয় না পড়বে। তো যাই হোক, ওরা খেয়ে নিক, ওরা খাওয়াটা শেষ হয়ে যাক।
ওদের ওদের।
আমি যাই মন্দিরে যাই, মন্দিরে আবার পুজো হচ্ছে, দেখে আসি একবার। তো চলো খেয়ে নিক, একটু বাদে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার। তো আমরা নটার সময় বাপের ওর বাপের বাড়ি থেকে এখানে চলে এসেছি, আমাদের বাড়ি চলে এসেছি। তো তোমরা দেখলে আরতি খেয়ে নিয়েছে, ও একবার নিচে গেছে। আমার ভাত দেখো, আমার ভাত চলে এসছে। তো আমি একাই খাবো, কারণ ও তো খেয়ে চলে এসছে। এসে আমি একটু ইন্ডিয়া ম্যাচটা দেখছিলাম, ক্রিকেট ম্যাচটা চলছে ইন্ডিয়া ইংল্যান্ডের। আর ও ফেসবুক youtube নিয়ে মেতেছিল, তো ও একবার নিচে গেছে। তো আমি খেয়ে নেবো, ও একটু চলে আসবে। তো ভিডিওটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি, আজকের দিনটা এখানেই শেষ। গুড নাইট, ভালো থাকবে, স্টে সেফ, স্টে হ্যাপি। দেখা হবে নতুন একটা ভিডিওতে। বাই।